গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হলেন, খলিফাতুল মুসলিমিন কাকে করা হবে এটা একটা বড় বিষয় হয়ে দাঁড়ালো, কাকে খলিফাতুল মুসলিমিন করা হবে। যাই হোক, মানুষের সাহাবা ইকরামরা বসে আলোচনা সমালোচনা করতে লাগলেন কাকে খলিফাতুল মুসলিমিন করা যাবে, এবং বিষয়টা মোটামুটি ঐক্যমতে হলো যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফাতুল মুসলিমিন করা হবে, কোনো দ্বিমত হলো না, আলীকে খলিফাতুল মুসলিমিন করা হবে। এই ব্যাপারে মুআবিয়ারও কোনো আপত্তি নাই। মুআবিয়া রাদিয়াল্লাহু যার সাথে পরবর্তীতে মানে সিফফিনের যুদ্ধ হচ্ছে, যার সাথে যুদ্ধ হচ্ছে, তারও কোনো আপত্তি নাই, ঠিক আছে আলী খলিফাতুল মুসলিমিন হবে। কিন্তু কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দামাস্ক যেটা যেটা সিরিয়া, সেই জায়গার তিনি গভর্নর ছিলেন। সেই কালে ওমরের মানে নিযুক্ত করা গভর্নর তিনি ছিলেন, সেই কাল থেকেই ছিলেন। এবং সেই এলাকাটা খুব শক্তিশালী ইসলামী রাষ্ট্রের একটা অংশ হয়ে দাঁড়িয়েছিল। মানে যত এলাকা ছিল সব এলাকার চাইতে শক্তিশালী অবস্থায় ছিল ওই সিরিয়ার এই এলাকাটা, যেখানে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নর ছিলেন এবং গভর্নর হিসেবেও তিনি সবচাইতে শক্তিশালী গভর্নর ছিলেন। তিনি এসে বললেন, আজকে বিষয়টা আপনারা ভেবে দেখুন, খলিফাতুল মুসলিমিন আল্লাহ রসুলের জামাই, রাষ্ট্রনায়ক আমাদের, তাকে যদি কেউ হত্যা করে দেয়, তার যদি প্রাণ রক্ষা না করা হয়, তাহলে আমাদের মতন সাধারণ মানুষের প্রাণের ব্যাপারটা কোথায় চলে গেছে? আজকে কার এত বড় সাহস হয়েছে যে আমাদের খলিফাতুল মুসলিমিনের গায়ে হাত লাগাবে? আমাদের সমাজের ছোট বাচ্চার গায়ে হাত লাগাবার এখন বড় বড় রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র মানে সেই সাহস করতে পারে না। আর এই সময়ে আমাদের খলিফাতুল মুসলিমিন, আমাদের রাষ্ট্রনায়কের গায়ে কে হাত লাগিয়েছে, আগে তার প্রতিশোধ নেওয়া হোক, আগে তার কেসাস নেওয়া হোক, নইলে আমরা অভ্যন্তরীণ ভাবে দুর্বল প্রমাণিত হব মানুষের কাছে। আর কোরআন হাদিসের দৃষ্টিতেও যে যাকে হত্যা করেছে তার কেসাস নিতে হবে। সেই কারণেও প্রথমে উচিত যে তার কেসাসের ব্যবস্থা করা হোক, সেই চোরগুলোকে ধরতে দেওয়া হোক, এবং তারপরে আমরা খলিফা নির্বাচন করব। আর তিনি তিনি একজন গভর্নর হিসেবে এটা জানতে এবং বুঝতে পারছিলেন যে শুধু আদেশ পেয়ে গেলে এই সব বদমাশদেরকে ধরতে ঘন্টা খানিকও লাগবে না, কারণ তারা এখানেই আছে। মদিনাতে উসমানকে শহীদ করার দেওয়ার পরে পালিয়ে গেছে কোথাও সে নয়, আশেপাশেই আছে। তারাকে খুব অল্প সময়ের মধ্যে উচিত শিক্ষা দেওয়ার ব্যবস্থা করতে পারা যাবে। এই জন্য তিনি এই প্রস্তাবটা, অনুরোধটা রাখলেন যে আগে কেসাস নেওয়া হোক, তারপরে আমরা খলিফাতুল মুসলিমিন নির্বাচন করব, যাকে করবেন তাকেই আমি মানব, অসুবিধা নাই। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু দ্বিমত পোষণ করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন যে না, হঠাৎ করে এত বড় ফিতনা যারা করতে পেরেছে তাদের নেটওয়ার্কটা এত দুর্বল নয় যে আমরা আগে কেসাস নেব তারপরে খলিফাতুল মুসলিমিন নির্বাচন করব, হয়তো তাতে অনেক সময় লাগতে পারে। ততদিন পর্যন্ত খলিফাতুল মুসলিমিন না থাকতে গেলে নেতাহীন অবস্থায় আমাদের থাকতে হবে। তারও যুক্তিটা কি মন্দ ছিল? যুক্তিটা তারও মন্দ ছিল না, যুক্তিটা মুআবিয়ারও মন্দ ছিল না। এই জন্য তারা এই জন্য যে তারা সবাই উম্মতের ভালাই কিসে হবে, উম্মতের উপকার কিসে হবে, সমাজের লাভ কিসে হবে, সেই দৃষ্টিকোণে ভাবতে গেছেন এবং প্রস্তাব রেখেছেন। মুআবিয়া ভাবতে গেছেন ইসলামী রাষ্ট্রের সার্বভৌমত্বা ভৌমত্বতা এবং ইসলামী রাষ্ট্রের <clears throat> যে মর্যাদা এবং যে ক্ষমতা সেটাকে টিকিয়ে রাখা এবং কোরআনের বিধান অনুযায়ী একটা মানুষের কেসাস নিতে হবে, সেই জায়গা থেকে তিনি দাবি করে যাচ্ছেন যে না, আগে কেসাস তারপরে খলিফা নির্বাচন হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন না, আগে খলিফাতুল মুসলিমিন নির্বাচন করো, তারপরে আমরা তাদের ধরবো এবং তাদেরকে শাস্তি দেব। তারপরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিস্থিতির চাপে, পরিস্থিতি দেখে ভয় করছেন। তিনি আরেকবার প্রস্তাব দিলেন, আলী, যদি আপনি এটা মনে করেন যে এই সব বদমাশদেরকে দমন করতে কষ্ট হবে, অসুবিধা হবে, তাহলে সেটা আমার উপরে ছেড়ে দিন, আমার উপরে ছেড়ে দিন। আমি মুআবিয়া, আমি সেই দুষ্ট দুরাচারদেরকে কিছুক্ষণের মধ্যেই বের করে তাদের উপযুক্ত শাস্তির জায়গায় দাঁড় করিয়ে দিব, এই ক্ষমতা আমার আছে। আপনি যে আশঙ্কা করছেন, যে ভয় করছেন মুসলমানদেরকে নিয়ে এবং মুসলমান সমাজের মহিলা, নারী, পুরুষ রক্তাক্ত না হয় সেটা নিয়ে আপনি ভয় করছেন, আমার উপরে ছেড়ে দেন, আমি মুহূর্তের মধ্যে তাকে ঠিক করে দিচ্ছি। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো সেটা সমাজের জন্য ভালো মনে করতে পারছেন না। না মুআবিয়া, আগে খলিফাতুল মুসলিমিন নির্বাচন করো। মুআবিয়া আবার বুঝাতে থাকলেন, আর যদি আপনি তাদের কেসাসের ব্যবস্থা না করতে পারেন, তাদের প্রতিশোধ নেওয়ার ব্যবস্থা না করতে পারেন, তাহলে আগামী দিনেও বোধহয় আপনার জন্য সম্ভব হবে না। এবং এই জায়গায় মুআবিয়ার কথাই সঠিক প্রমাণিত হয়েছে। আজ পর্যন্ত সেই লোকটি ধরা পড়েনি এবং উসমানকে যে শহীদ করেছে তার কেসাস নেওয়া হয়নি। ইতিহাসের পাতায় সেটা একটা বাকি খাতায় চলে গেছে। সাধারণ মানুষের কেসাস নেওয়া হয়েছে, কিন্তু উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীরা হারিয়ে গেছে সেই ফিতনার দাবালনে, হারিয়ে গেছে। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুক্তি ছিল খলিফা আগে নির্বাচন হোক, মুআবিয়ার যুক্তি ছিল খলিফাটা পরে নির্বাচন করবো, আগে এদেরকে পিটিয়ে পাটিয়ে ঠিক করে নি, তারপরে সবকিছু হবে। যা হোক, দুজনের মত দুই জায়গা থেকে গেল। শেষ পর্যন্ত মক্কার মদিনার অন্যান্য সাহাবায়ে কেরামেরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত করতে লাগলেন এবং একে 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 বায়াত করতে করতে আলিফা মুসলিম রাষ্ট্রের একজন খলিফা ঘোষিত হয়ে গেলেন, ঘোষিত হয়ে গেলেন। কিন্তু